ঢাকার প্রাণকেন্দ্রে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এক ইতিহাসের নাম ঢাকা মেডিকেল কলেজ। বাংলাদেশের চিকিৎসা শিক্ষার পথিকৃৎ, গর্বের প্রতীক। উনিশশো ছেচল্লিশ সালের দশ জুলাই ঢাকার বুকে যাত্রা শুরু করে এই সরকারি মেডিকেল কলেজ। শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটি এক আন্দোলন, একটি স্বপ্ন, এক জীবন সংগ্রামের নাম। উনিশশো উনচল্লিশ সাল ঢাকায় একটি মেডিকেল কলেজ স্থাপনের প্রস্তাব পেশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে দেরি হলেও উনিশশো পঁয়তাল্লিশ সালে যুদ্ধ শেষে সেই প্রস্তাব আলো দেখায়। দশ জুলাই উনিশশো ছেচল্লিশ গঠিত হয় এক নতুন অধ্যায়, ঢাকা মেডিকেল কলেজের যাত্রা শুরু। প্রথম batch K five. Kolkata medical college থেকে আসা শিক্ষার্থীদের নিয়ে কে সিরিজের শুরু, যা আজও ব্যাচ নামের অংশ হয়ে রয়েছে। শুরুতে ছিল না অ্যানাটমি বা ফিজিওলজি ডিপার্টমেন্ট, ছিল না লেকচার গ্যালারি, ছিল না ডিসেকশন হল। তবুও অধ্যাপক পশুপতি বসু, হীরালাল সাহা ও অন্যান্য শিক্ষকরা রচনা করেন এক নতুন ইতিহাস। তাদের হাত ধরে গড়ে ওঠে ডিএমসির প্রথম পাঠশালা। আজ এই প্রতিষ্ঠান শুধু একটি ভবনে সীমাবদ্ধ নয়। ঢাকা মেডিকেল কলেজের নিজস্ব পঁচিশ একর জমি জুড়ে রয়েছে আধুনিক ভবন, বার্ন ইউনিট, পরমাণু চিকিৎসা কেন্দ্র, ছাত্রাবাস, অডিটোরিয়াম এবং প্রতিদিন তিন হাজার পাঁচশো প্লাস রোগীকে সেবা দেওয়া এক বিশাল হাসপাতাল। এখানে চলে এমবিবিএস ও স্নাতকোত্তর পর্যায়ের শিক্ষা। বিয়াল্লিশটিরও বেশি বিভাগে এমডি, এমএস, এমফিল ও ডিপ্লোমা কোর্স। এছাড়াও রয়েছে বিএসসি এর ফেলোশিপ কোর্সও। তৎকালীন উপাচার্য রমেশচন্দ্র মজুমদারের উদ্যোগে শুরু হয় ছাত্রছাত্রীদের আবাসনের ব্যবস্থা। ইতিহাস সাক্ষী, এখানে আবাসনের প্রতিটি ভবন বহন করে এক একটি সংগ্রামের গল্প। শহীদ ডাক্তার ফজলে রাব্বি হল থেকে শুরু করে ডাক্তার মিলন ইন্টার্নি হোস্টেল, প্রতিটি ইট যেন বহন করে এক সোনালি অতীতের ছোঁয়া। ঢাকা মেডিকেল কলেজ আজ শুধু চিকিৎসকদের কারখানা নয়, এটি মানবতার প্রাচীনতম চর্চার এক আধুনিক রূপ। এখানে প্রতিটি ছাত্র, প্রতিটি ডাক্তার একটি মশাল, একটি স্বপ্ন, একটি দায়িত্ব। ঢাকা মেডিকেল কলেজ একটি প্রজন্ম নয়, শত প্রজন্মের গর্ব।